আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি বাইক হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব বাইক হাটের প্রত্যেকটা বাইক। আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো মানের বাইক খুঁজছেন তারা অবশ্যই চলে আসতে পারেন এই বাইক হাটে। এখানে পেয়ে যাবেন লো সেগমেন্ট থেকে শুরু করে হাই সেগমেন্টের বিভিন্ন ধরনের বাইক। আর যারা পুরাতন বাইক বিক্রি করতে চাচ্ছেন তারাও চলে আসতে পারেন এই বাইক হাটে। এখানে এসে আপনাদের পুরাতন বাইকটি বিক্রি করে দিতে পারেন। তাই আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। যারা ভাবছেন পুরাতন একটি বাইক কিনবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে দেখতে পাচ্ছি হোন্ডা ট্রিগার একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, রান করেছে সতেরো হাজার দুইশো কিলোমিটার, বিয়াল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমে নেওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা, কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি বাইকটির। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এ হচ্ছে বাইকটির কন্ডিশন। প্রত্যেকটা বাইকে দামাদামি করার অপশন রয়েছে। তার পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি পালসার ডাবল ডিক্সের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, রান করেছে চোদ্দো হাজার কিলোমিটার, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন এবং প্রত্যেকটা বাইকে অরিজিনাল পেপার্স পেয়ে যাবেন, পেপার্সের কোনো ঝামেলা নেই এখানে। এবং প্রত্যেকটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা প্রতি শুক্রবার এই বাইক হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন থ্রি একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, রান করেছে এগারো হাজার তিনশো কিলোমিটার, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকার দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি বাইকটি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের বাইকটি, দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা। মিরপুর তেরো বিআরটি এর পাশে এই বাইক হাটটি বসে থাকে প্রতি শুক্রবার। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। আমরা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস একশো দশ সিসির একটি বাইক, দুই হাজার চব্বিশের মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি, রান করেছে দুই হাজার চারশো কিলোমিটার, পঞ্চান্ন প্লাস মাইলেজ পেয়ে যাবেন। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমে নেওয়ার অপশন রয়েছে। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ কন্ডিশন রয়েছে, যেহেতু দুই হাজার চব্বিশের মডেল। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, রান করেছে পনেরো হাজার পাঁচশো প্লাস কিলোমিটার, পাঁচচল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছে বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন ব্লু কালারের বাইকটি।
ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। এরপরে এরপরে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন থ্রি দুই হাজার উনিশের মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, রান করেছে তিরিশ হাজার প্লাস কিলোমিটার, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি একশো পঞ্চাশ সিসির বাইকটি। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন আপনারা। সামনের চাকার কন্ডিশনটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পিছনের কন্ডিশনও দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ রয়েছে বাইকটি। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো একশো সিসির একটি বাইক, দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, রান করেছে পঞ্চাশ হাজার প্লাস কিলোমিটার, পঞ্চাশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা চাইলে আরও দামাদামি করে কমিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বাইকটির কন্ডিশন মোটামুটি ফ্রেশ রয়েছে। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন ওয়ান একশো তিপ্পান্ন সিসির একটি বাইক, দুই হাজার তেইশ তেরো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা, রান করেছে সাতচল্লিশ হাজার প্লাস কিলোমিটার, পঁয়ত্রিশ মাইলেজ পেয়ে যাবেন, দশ বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন ওয়ান। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে বাইকটির কন্ডিশন, মোটামুটি ফ্রেশ রয়েছে, এতটা ফ্রেশ বলা যাচ্ছে না যেহেতু দুই হাজার তেরোর মডেল, বাইকটি অনেক রান করেছে। এর পাশে দেখতে পাচ্ছি বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, রান করেছে সতেরো হাজার প্লাস কিলোমিটার, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইক দামাদামি করে কমে নেওয়ার সুযোগ রয়েছে এবং প্রত্যেকটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি বাজাজ পালসার ডাবল ডিস্কের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার আঠারো মডেলে, আঠারোতে রেজিস্ট্রেশন করা, রান করেছে আটত্রিশ হাজার প্লাস কিলোমিটার, চল্লিশ মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাজাজ পালসার ডাবল ডিস্কের একশো পঞ্চাশ সিসির বাইকটি। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন ব্রাড ব্ল্যাক অ্যান্ড রেড কালারের বাইকটি দেখানোর চেষ্টা করছি, মোটামুটি ফ্রেশ রয়েছে বাইকটি। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সুজুকি হায়াতি একশো তেরো সিসির একটি বাইক, দুই হাজার বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, রান করেছে সাতাশ হাজার প্লাস কিলোমিটার, পঞ্চান্ন প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি ছিয়াত্তর হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে ড্রাম ব্রেক রয়েছে সামনে, দেখতে পাচ্ছেন আপনারা। পিছনের কন্ডিশনে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ রয়েছে, এতটা ফ্রেশ বলা যাচ্ছে না। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এর পাশে দেখতে পাচ্ছি বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, রান করেছে তেইশ হাজার সাতশো প্লাস কিলোমিটার, দশ বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আপনারা ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের বাইকটি।
দেখতে পাচ্ছেন বাজাজ পালসার। এর পাশে দেখতে পাচ্ছি আমরা হিরো ইগনিটর একশো পঁচিশ সিসির একটি বাইক, দুই হাজার একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে ষোলো হাজার প্লাস কিলোমিটার, পঞ্চাশ মাইলেজ পেলে পঞ্চাশ মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন সামনে ডিস্ক ব্রেক রয়েছে, পেছনের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো স্ক্র্যাচ নাই। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, রান করেছে সাতত্রিশ হাজার আটশো সত্তর কিলোমিটার, চল্লিশ মাইলেজ পেয়ে যাবেন, দশ বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন সামনে ডিস্ক ব্রেক রয়েছে, পেছনের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ রয়েছে। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি ফেজার ভার্সন টু একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, রান করেছে পঁচিশ হাজার ছয়শো দশ কিলোমিটার, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দশ বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ রয়েছে। এ হচ্ছে বাইকটির কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি সুজুকি হায়াতি একশো দশ সিসির একটি বাইক, দুই হাজার উনিশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, রান করেছে চৌত্রিশ হাজার প্লাস কিলোমিটার, দুই বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি উনসত্তর হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন, প্রত্যেকটা বাইকে দামাদামি করার অপশন রয়েছে। আজকে এই ভিডিওতে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।